আমার মেলার 100 টাকার চ্যালেঞ্জ ভিডিওটা তোমরা তো দেখেই নিয়েছো। তো মেলায় সেদিনকে গিয়ে শুধু 100 টাকার জিনিসই নয়, অনেক কিছুই কিনেছিলাম। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর তোমরা যদি ওই ভিডিওটা এখনও কেউ দেখে না থেকে থাকো 100 টাকার চ্যালেঞ্জ, সেটা কিন্তু তোমরা দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা, প্রথমেই মেলায় চলে এসেছি আর আমি এসেছিলাম রিয়ার সাথে। প্রথমেই দেখো ফুচকা খেতে চলে এসেছি। মেলাতে এসে কিন্তু সবার আগে আমাদের দোকানটাই চোখে পড়েছে ফুচকার, কারণ যাই বলো মেলাতে এসে তো ফুচকা খাই। আর আমাদের এখানে কিন্তু মেলাতে 20 টাকায় 7টা ফুচকা দিচ্ছিল। তোমাদের ওখানে কটা ফুচকা দিচ্ছিল সেটা কিন্তু আমাদের কমেন্ট করে জানিও। তারপর চলে এসেছিলাম দেখো এই দোকানটাতে। এটা হচ্ছে একটা 20 টাকাওয়ালার দোকান। এখান থেকে আমি এই হাতের ব্যান্ডগুলো দেখছিলাম আর মানে ডিসাইডই করতে পারছিলাম না কোনটা নেব। প্রত্যেকটা এত সুন্দর লাগছিল কি বলবো, মানে সবগুলোই পছন্দ ছিল। তারপর আমাকে রিয়াই পছন্দ করে দিয়েছিল যে উর্মি তুই এটা নে। তো দেখো এখানে তাই জন্য এটা নিয়ে নিয়েছি। আর এটার দাম ছিল কিন্তু মাত্র 20 টাকা। তাছাড়া এখানে প্রচুর ইয়াররিংস ছিল, ওইগুলো খুব সুন্দর দেখতে ছিল, মানে একটা ছেড়ে একটা তো মনে হচ্ছে নিয়েই নি, নিয়েই নি। দেখো তোমরা, এইটা আমি তাই জন্য নিয়ে নিচ্ছি। আর এটার দাম কি বলো তো, এটার দাম কিন্তু 20 টাকাই ছিল। তো এখানে দেখো রিয়া আমার ভিডিও করে দিচ্ছিল, আর আমি এখন 20 টাকার দোকানটা থেকে তো বেরোতেই পারছি না, কারণ এত আরও কিন্তু অনেক জিনিস কিনেছি, সেটা তোমাদের পরে একটা ভিডিওতে শেয়ার করে দেবো যে আরও কী কী কিনেছি। এখানে দেখো তোমার প্রচুর একটা সফটওয়্যার দোকানে চলে এসেছি। সফটওয়্যারগুলো এত ভালো লাগছিলো কি বলবো। এবার আমার অনেক দিন ধরে একটা পেঙ্গুইন নিতে ইচ্ছা করছিল, তাই জন্য একদম পেঙ্গুইনটা নিয়ে নিচ্ছি। তোমাদের কিন্তু একটা লং ভিডিও করে আমি দেখিয়ে দেবো যে মেলা থেকে কী কী কিনেছি। এখন তোমরা শুধু এটাই দেখতে থাকো। আর এই দোকানটা কিন্তু অনেক আরও কিউট কিউট সফটওয়্যার ছিল, তো আমি পেঙ্গুইনটাই পছন্দ করলাম, তাই জন্য পেঙ্গুইনটাই নিয়ে নিলাম।
এই যে রাধা কৃষ্ণ মন্দির, এই যে দেখো রং খেলতে বেরোয়। এইদিকে আসো, এই যে এই পাশে। এই ঠাকুর দোলায় কাঁধে করে দোলায় করে যায় রং খেলতে।
তারপর চলে এসেছি আরও একটা দোকানে, এখান থেকে আর কিছু নেওয়া হয়নি। এখানে দেখছিলাম প্রচুর প্রচুর সুন্দর সুন্দর না ইয়াররিংস ছিল, এরকম বড় বড় ইয়াররিংসগুলো তো ভালো ড্রেসের সাথে খুব ভালো লাগে। আর এইগুলো দেখো ওয়েস্টার্ন আর ইন্ডিয়ান ওয়্যার দুটোর সাথেই খুব সুন্দর সুন্দর যায়। আর তাছাড়াও এই দোকানে প্রচুর চুড়ি ছিল, ক্লিপ ছিল। মেলাতে যা হয় আর কি, মেলাতে কিন্তু বেশিরভাগই মেয়েদের দোকানই থাকে। তোমরা কি বলো, ছেলেরা কি যারা ভিডিওটা দেখছো তারা কি বলো, মেলাতে ছেলেদের দোকানও তো হওয়া উচিত। এই দেখো একটা ছেলেদের দোকান দেখতে পেয়েছি, এটা কিন্তু শুধু ছেলে আর মেয়ে নয়। হ্যাঁ অ্যাকচুয়ালি চুড়ির দোকানটা বলছি না, উল্টো দিকে ছিল একটা তোমার ফোনের কাভারের দোকান, ওটা কিন্তু সবার জন্যই ছিল। তারপর দেখো চুড়ির দোকান দেখলে তো আমাদের সবারই খুব ভালো লাগে। তো রিয়াই মেনলি বললো যে চল উর্মি চুড়িগুলো দেখি।
তো এখন দেখো চুড়ির দোকানে চলে এসেছি, আর এত সুন্দর সুন্দর চুড়ি রিয়ার তো বলছিল মানে সবই নিয়ে নিই, তাই জন্য রিয়া দেখতে চলে এসেছিলো। তারপরে আমি আরও একটা ইয়াররিংসের দোকানে এসেছি। দেখো প্রথমেই আমার গিয়েই এই ইয়াররিংসটা পছন্দ হয়ে গেছে, এত সুন্দর দেখতে, এটা না ভীষণ ক্লাসি লাগছিল। তারপরেও এই দোকান থেকে টুকিটাকি অনেক কিছুই নিয়েছিলাম, অনেক কিছু ঠিক নয়, এই ইয়াররিংসটা নিয়েছিল মাত্র 30 টাকা, তোমাদের পরে ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দেবো। আর তারপর নিয়েছিলাম দেখো এই বক্স, এই যে দেখো ফিঙ্গার রিংটা, এটাও কিন্তু অনেক দিন ধরে আমার নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি এর আগে কোনোদিনও চোখে পড়েনি আমার। তো রিয়া বললো খুব সুন্দর দেখতে উর্মি নে, এটার দাম নিয়েছিল মাত্র 40 টাকা। 40 টাকায় কি এত সুন্দর ইয়াররিংস তোমাদের ওখানে পাওয়া যায়? যদি পাওয়া যায় তাহলে কিন্তু আমাদের কমেন্ট করে বলো। আর এখানে দেখো আরও সুন্দর সুন্দর, মানে এই দোকানটাতে এত সুন্দর সুন্দর কানের দুল ছিল যে মানে কি বলবো, মানে চোখ ফেরানোই যাচ্ছিল না, তাই অনেকক্ষণ ধরে ভিডিও করে নিচ্ছিলাম। তারপর দেখো আরেকটা দোকানে গিয়ে এইগুলো কিনে নিয়েছিলাম। এই ডিপ পিঙ্ক কালারের কানের দুলটা কিন্তু আমার নয়, এটা উমার। আর তারপর দেখো এখানে চলে এসেছি, এখানে কিন্তু কিছুই কিনবো না। এই সামনের যে কাপগুলো দেখছো এইগুলো দুটো নিয়েছিলাম, সেগুলো কিন্তু মেলাতে এসেছিলাম যখন প্রথম দিনেই নিয়েছিলাম, আমি আর উমা এসেছিলাম কাকিমার সাথে, তো সেদিনকেই নিয়েছিলাম। কারণ এখন আর আজকে কোনো কাঁচের জিনিস নেব না, কারণ কাঁচের জিনিস এইসব জিনিসপত্র মায়ের সাথে এলেই ভালো লাগে। তারপর রিয়া দেখছিল একটা বাথরুমে রাখার যেগুলো হয় না তোমার বডি শ্যাম্পু রাখার জন্য বা হ্যান্ড ওয়াশ রাখার জন্য, যাই হোক এগুলো খুব সুন্দর লাগে। আর রিয়ার না কাঁচের কাপের খুব শখ, খুব ভালোবাসে ও কাঁচের কাপ, তাই জন্য কাঁচের দোকান দেখলেই ও দাঁড়িয়ে পড়ে। তারপর এখানে চলে এসেছি আরও একটা দোকানে, হেয়ার অ্যাক্সেসরিজও পাওয়া যাচ্ছিলো এখানে। তারপর এখানে দেখো এখান থেকে নিয়ে নিয়েছিলাম হচ্ছে 20 টাকা দিয়ে একটা মাথার একটা ব্যান্ড। এটা হচ্ছে বলাকা মেলা, এর আগে তোমাদের দেখাচ্ছিলাম হচ্ছে দোলতলা মেলার জিনিস, এখন চলে এসেছি বলাকা মেলাতে। আর এই দোকানটাতে এত হেয়ার অ্যাক্সেসরিজ ছিল সবই মনে হচ্ছে নিয়ে নিই। তারপর আরও একটা দোকানে চলে এসেছি, এই দোকানেও সব কিছু 30 টাকা করে বলছিল। তো মাথার ক্লিপ একটা ভাবছিলাম নেবো, এরকম আমার নেই। তো রিয়াকে দেখাচ্ছিলাম যে কোনটা নেবো, কনফিউজ হয়ে যাচ্ছিলাম ভীষণ, কারণ আমি না ডিসাইড করতে পারি না কোনটা নেবো। তারপর রিয়াকে দেখালাম আর রিয়া বললো কিন্তু এইদিকে ডান হাতেরটাই নিতে, ওটা কিন্তু বেশি সুন্দর। আমার দেখো বেশিরভাগই পিঙ্ক কালারের জিনিসই হয়ে যায়, এটা একদম হালকা লাইট পিঙ্ক কালারের জিনিসটা খুবই সুন্দর দেখতে। এই দোকানে কিন্তু আরও সুন্দর সুন্দর কানের দুলও ছিল, তোমাদের কিন্তু পরে একবার কোনো সময় ডিটেলসে দেখিয়ে দেবো। আর মোটামুটি ওই সেম মোরালেস সবই ছিল, নতুনত্ব কিছু পেলে তো তোমাদের দেখাতামই। এরপরে আরও একটা দোকানে চলে এসেছি, এই দোকান থেকে কিছু কিনেছি নাকি জানি না, কিন্তু আমার ইয়াররিংসগুলো বেশ ভালো লেগেছিলো তাই জন্য নিয়েছিলাম। হ্যাঁ এই দেখো এখানে সামনে দেখেছো কী কিনেছি ভুলে গেছি, এই সামনে দেখতে পাচ্ছ ইভেলাই যে রিংটা, ফিঙ্গার রিংটা, ওই একটা কিনেছিলাম আমি, আগের বারও কিনেছিলাম, কিন্তু কি হয়েছিল বলো তো ওটা আমার একটু নষ্ট হয়ে গেছে, তাই জন্য আমি এটা নতুন কিনে নিয়েছিলাম। তো যাই হোক আমার মেলাটাতে বেশ ভালোই ঘোরা হলো। এখানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখন মেলার একদম এন্ডে চলে এসেছি, যেখানে আমাদের দোলনাগুলো হয়। আগে তো দোলতলায় মেলায় ছিল, এখন বলাকা মেলায় চলে এসেছে। আমার এই মেলার ব্লগটা দেখতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো।